দেখেন আজকে কি পরিমাণে বাতাস হচ্ছে, মনে হচ্ছে যে গাছটা ভাঙি যাবে আজকে, এত বাতাস। মাই গড, ও রে কি রে,
একটু ভালো উঠেছে না ওদিকে ওদিকে
আজকে মনে হয় পুরাই ঘূর্ণিঝড় উঠবে। আপনারা দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে। আর এইদিকে দেখেন, এইদিকে তো একটা গাছ, মানুষের বাড়িতে বড় একটা গাছ ভাঙি পড়ছে, অনেক বড় একটা কালেক্টর গাছ। তো দেখেন আজকে আকাশের অবস্থা কিরকম। আজকে এত ঝড় যে কোথা থেকে আসলো বুঝতেছি না।
ওয়াল্লা কি বাতাস উপরে উপর।
আজকে আজকে মনে হয় পুরাই মানে এমন বাতাস হচ্ছে আর আকাশের অবস্থা এমন দেখেন আপনারা, মনে হচ্ছে যে আজকে তছনছ করে ফেলবে সবকিছু।
ওই যে একটা গাছ ভাঙি ফেলছে, ওই যে গাছ ভাঙি ফেলছে, ওই যে মিথুন ভাইয়ের বাড়ি ছিল, ওই সুরক্ষার গাছটা হটটা ওই যে।
পার না কোনটা কোনটা কাজ আজ পানি বেরিয়েছে, আজ পানি বেরিয়েছে, ছাগল ছাগল
এ ছাগল একবার ভিজাইছে কিন্তু আর ভিজা যাবে না।
আইলে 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 কেমন উঠে
যে বাতাস,
I I দক্ষিণ পাশে তো আই দেখ আই দেখ আই দেখ এটা দেখা যাচ্ছে, পানি বেরিয়েছে পালা।
দেখেন শুরু হলো বাতাস থেকে বৃষ্টি, খুবই বৃষ্টি আসলো, দেখেন অনেক বৃষ্টি আসলো। দেখেন বাতাসের পর কি জোরে বৃষ্টি আসলো, আর আবার বাতাসের দেখেন খুবই জোরে বাতাস, মানে হাওয়া দিচ্ছে অনেক জোরে, খুব বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে।